নমস্কার, আমি সুপর্ণা সূত্রধর বলছি। আজকে আমি কথা বলতে চলেছি কবি সাহিত্যিক দুর্জয় মণ্ডল রচিত একটি গ্রন্থ বৈষ্ণবী শ‍্যামা রত্নাবলী সম্পর্কে। এই গ্রন্থে প্রভু শ্রীকৃষ্ণ ও জগৎমাতা কালীকে অভিন্নভাবে চিত্রিত করা হয়েছে। পরমাত্মা তত্ত্ব ও মোক্ষযোগের মহাশক্তি শ্রী কালী ও পরমাত্মা শ্রীকৃষ্ণের পরম ভাবের আধ্যাত্মিক বর্ণনা রয়েছে এই গ্রন্থে। গুপ্ত রহস্য, স্তোত্রপাঠ, শ্যামাচাল্লিশা, আরও কিছু গুপ্ত রহস্য এই গ্রন্থে বিদ্যমান। গ্রন্থটি পাওয়া যাচ্ছে কলকাতা বইমেলা স্টল নাম্বার ছশো বাষট্টিতে। তাই দেরি না করে আজই সংগ্রহ করুন এই গ্রন্থটি। নমস্কার।
ভক্তি তুষ্কি কেশি।